ওই না ভালো করে ও প্রিয় গো, ও মোরে ওই না বানিয়ারো কোলে গো, ও বাবা আমার, ওই না বানিয়া আরো কোলে। ও মা ভালো করে সপিও গো মোরে, ভালো করে সপিও মোরে বানিয়ারো কোলে গো, আমায় বানিয়া আরো কোলে।
ওরে মা, তুমি অমনি করে কাঁদছো কেন? ওরে কে দোনা কে আমার ছোট্ট বেহুলা রে, কে দোনা কে আমার ছোট্ট বেহুলা রে,
আজ বিয়ে হলো এই রাতে, আরে বিয়ে মশাই নাকি বলে আজ আমাদের জামতা মেয়ে বেহুলাকে বিদায় নিয়ে চলে যাবে সেই চম্পক নগরী।
হ্যাঁ মনে কহে, আজ যে আমাদের মেয়ের বিবাহ দিয়েছি তাকে বিদায় করে দিতে হবে, চলো।
মা, মা, বাবা, ও মা,
বেহুলা, বেহুলা রে,
দেখেছো যে আজ আমার ছয় ছয়টি বৌদিগণ মিলে আমায় কত সুন্দর অলঙ্কার দিয়ে সজ্জিত করেছে।
বেহুলা, বেহুলা,
জানো মা, তারা আমায় এক হস্তে অলঙ্কার দিয়ে সজ্জিত করে, আর আগে দেখতে জানো তাদের নয়ন দিয়ে অস্ত্রধারা বয়ে যায়। কেন মা? তারা আমায় দেখে ডুগরে ডুগরে কাঁদে, আর কি বলে জানো?
কি বলে বেহুলা?
বেহুলা রে, আবার তোর সঙ্গে কবে দেখা হবে, কবে তুই আমাদের কোলে ফিরে আসবি?
বেহুলা রে, আজ তোর এক এক করে ছয়টি বৌদি যা বলেছি তা যে তারা সত্য কথাই বলেছি রে বেহুলা।
মা, সত্য?
হ্যাঁ রে মা।
মা গো, আমি তো অনেকে ছোট, তাই তাদের চোখের ভাষা আমি ঠিকই বুঝি না মা। আজ আমার ওজানির মায়েরা, আমার অষ্টম সখীরা সকলে যেন আমার মুখবান চেয়ে অস্ত্র জলে ভাসে।
বেহুলা,
মা,
জানতে চাস বেহুলা, আজ তোর যে অষ্ট সখী ছয়টি বৌদি সারা উজানিবাসী তোর মুখের দিক চেয়ে কেন কাঁদছে জানিস রে?
কেন মা?
আজ যে তোকে তোর মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে এই উজানি নগরকে পরিত্যাগ করে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
বিদায়? না মা না, তুমি কি বলছো জননী?
বেহুলা,
আজ আমার বিদায়? মা গো, বৌদি,
বেহুলা, বেহুলা তোকে যেতে হবে
বৌদি,
স্বামীর ঘরে যেতে হবে।
ওগো,
বেহুলা তোকে যেতে হবে স্বামী ঘরে যেতে হবে।
আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, তোমাদের ছেড়ে আমি কেমন থাকবো মা? তোমাদের ছেড়ে। মা, ও গো মা, মা, ও গো মা, মা, ও গো মা, মা, ও গো মা, কারে গিয়ে বলবো মা, কারে গিয়ে বলবো বাবা, কারে আমি বলবো মা, কারে ডাকবো বাবা, তোমার ছেড়ে মা কেমন করে যাব না স্বামীর ঘরে, তোমাদের ছেড়ে কেমনে থাকিব মা।
বেহুলা, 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 শ্বশুরি তুই পিতা বলি, শাশুড়ি তুই মা বলি। শ্বশুরি তুই পিতা বলি, শাশুড়ি তুই মা বলি। তাদের চরণ সেবা করি, তোকে তারা করিবে আশীর্বাদ। বেহুলা তোকে যেতে হবে।
স্বামীর ঘরে যেতে হবে। ওরে বল
মা গো বৌদি,
বল
আজ যাদের গর্ভে আমি জন্ম নিলাম, যাদের মায়া মমতা ভালোবাসায় আমি বড় হলাম, তোমার ভাষা আমি বুঝেছি বৌদি, তারা আজ আমার পর হলো।
বেহুলা, বেহুলা,
যারা ছিল আমার পর, তারা আজ হলো আমার, তাদের সাথে তোমার রক্তের কোনো সম্পর্ক নেই।
ওই বেহুলা,
আরে যে মায়ের রক্ত আমার শরীরে বইছে, সে মাতা পিতা আমার আজ হলো পর।
বেহুলা রে, কি রে?
বৌদি বলতে পারো, এমন নিষ্ঠুর নীতি কে করেছিল? তার হৃদয়ে মধ্যে ছিল না এতটুকু মায়া মমতা যে নিজের সন্তানকে পরের হস্তে সঁপে দিতে হলো।
জানি না রে বোন। তাহলে শোন, আমিও তো একদিন কারো ঘরের কন্যা ছিলাম। যেই দিন থেকে তোর দাদার সঙ্গে বিয়ে হয়েছে, আমিও তো পিতৃলয় এই ত্যাগ করে শ্বশুরালয়ে এসে এই পড়ে আছি রে। কিন্তু বেহুলা,
বৌদি গো,
শ্বশুরালয়ে গিয়ে কি কি কর্ম করতে হয় তুই জানিস?
বৌদি আমি জানি না, আমি তো কোনো গৃহকর্ম জানি না, তোমরা তো আমায় কখনো করতেই দাওনি, তোমরা তো আমায় কোনোদিন শেখাওনি বৌদি।
তুই জানিস না রে? ওরে আমরা হচ্ছে তোর ছয়টা বৌদি, তুই হচ্ছে দেখতি আমাদের ননদিনী।
বৌদি,
আমরা ছয় ছয়টি বৌদি থাকতে কি তোকে কোনো কাজ করতে দিতে পারি বল? তাহলে শোন রে বোন, আমি তোকে কিছু বলি, আমি যেভাবে বলবো তুই শ্বশুরালয়ে গিয়ে কিন্তু সেভাবেই করিস।
বৌদি তুমি আমার বৌদি নও, হয়তো তোমার গর্ভে আমার জন্ম নয়, কিন্তু তুমি যে আমার মায়েরই মতো।
বেহুলা,
শিখিয়ে দাও বৌদি, আমায় তুমি শিখিয়ে দাও, তবে আদেশ আমি করবো শিরে ধার্য।
ও বলি বালি রে, যাও তুমি বানিয়া কুলে।
বৌদি,
সকাল বেলা ঝাড়ু ঝাঁটা, সন্ধ্যায় দিও বাতি।
রাত্রিবেলা স্বামী সেবা, নারী জাতির রীতি। সকাল হলে ঝাড়ু ঝাঁটা, সন্ধ্যায় দিও বাতি, রাত্রিবেলা স্বামী সেবা, নারী জাতির নীতি। স্বামী যতদিনই ঘরে থাকবে স্বামীর অগ্রে কোনোদিন করিস না ভজন, শাস্ত্রে প্রমাণ আছে অমঙ্গল লক্ষণ।
সতী না
ও বলি বালি রে, যাও তুমি বানিয়ার কুলে।
ওরে মা,
বাবা,
আজ যে গৃহে তুমি বড় হয়েছ, আজ সেই গৃহ পরিত্যাগ করে তোমাকে চলে যেতে হবে শ্বশুর আলয়ে রে মা।
বাবা, তুমি আমায় অবশেষে এই কথা বলছো বাবা।
বেহুলা,
আজ পিতৃলয় শূন্য করে চলেছে শ্বশুরালয় করিতে আলো।
হ্যাঁ রে মা,
এই নাকি নারী জাতির রীতি।
হ্যাঁ
নারী কুলে জন্ম নিলে পিতৃলয় পরিত্যাগ করে একদিন তাকে যেতে হয় শ্বশুরালয়ে।
হ্যাঁ রে মা, প্রত্যেক নারীকে যেতে হয়।
সারাটি জন্ম নারীদের জন্ম হয় পিতৃলয়ে, নারীদের মৃত্যু, নারীদের মরণ হয় শ্বশুরালয়ে। আজ ঘরে ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যায়। বাবা সঁপে দাও
বলো বেহুলা,
বেহুলার বাবা মা কে রয়েছে?
চামতার হস্ত তোমার,
যারা এখানে এসেছিল দুজন, ওরা কই? এখানে এসো তোমরা দুজন।
সঁপে দাও বাবা।
এসো মা বেহুলা।
ওই না ভালো করে ও প্রিয় গো, ও মোরে, ওই না পানি আরো কোলে গো, ও বাবা আমার, ওই না বানিয়া আরো কোলে। ও মা ভালো করে সপিও গো মোরে, ভালো করে সপিও মোরে, বানিয়ারো কোলে গো আমায় বানিয়া আরো কোলে।
তুমি অমনি করে কাঁদছো কেন? ওরে কে দোনা কে আমার ছোট্ট বেহুলা রে, কে দোনা কে আমার ছোট্ট বেহুলা রে, হাসি মুখে যাও শ্বশুর ঘরে, হাসি মুখে যাও শ্বশুর ঘরে।
ওই না মায়ের গর্ভে জন্ম রে, মায়ের গর্ভে জন্ম লয়ে চলে যায় পরের ঘরে, যায় স্বামীর ঘরে।
তুমি এমনই কথা শোনালে মা, তুমি জানো মা, জানো ওই না কন্যা হেন রত্ন নাই ঘরে রাখিবার রে।
বাবা বাবা,
কন্যা হেন রত্ন নাই ঘরে রাখিবার রে। একদিন না একদিন চলে যায় শ্বশুর ঘরে, চলে যেতে হই শ্বশুর ঘরে। ওরে মা, কন্যা হেন রত্ন ঘরে রাখার নেই, একদিন না একদিনই শ্বশুরালয়ে চলে যেতে হয়, তাই তোমাকেও শ্বশুরালয়ে যেতে হবে।
তবে তাই যদি হয় বাবা, বেশ চলে যায়। যে দেখো আজ উজানির প্রাসাদের দাঁড়ে গোড়ায় স্বর্ণমালকে আমার তরে রয়েছে অপেক্ষা করে। এবারে যে আমার যাবার সময় এলো, বিদায় মা,
হ্যাঁ রে মা, সত্যি বলেছ, তোমারই যাওয়ারই সময় হয়েছে।
বিদায় মা গো। আমার বিদায় বেলা আমি রেখে যাব বিদায়। ও মায়ারে বলছি হবে না দেখা মা, আরে বুঝি হবে না দেখা।
প্রণাম রেখে যায় যুগল চরণে, অশ্রু দিয়ে চরণে ধোলা মা আর বুঝি হবে না দেখা। বিদায় বেলা রেখে যাব বিদায়, আমার বিদায় বেলা রেখে যাব বিদায়, আর বুঝি হবে না দেখা মা, আর বুঝি হবে না দেখা মা, আর বুঝি হবে না দেখা। আর ভাগ্যের জালে খন আমার বিধাতায় লিখেছে, যতটুকু পাবো আমি ততটুকু দিয়েছি। আমার ভাগ্যের জালে খন বাবা বিধাতায় লিখেছে, যতটুকু পাবো আমি ততটুকু দিয়েছি। চেয়েছিলাম বেশি হয়ে গেলাম দোষী, আমি চেয়েছিলাম বেশি হয়ে গেলাম দোষী, তাই বুঝি আজ আমি একা।
বুঝি হবে না দেখা মা, আর বুঝি হবে না দেখা মা, আর বুঝি হবে না দেখা।
অমনি কথা বলো না মেনকা।
বেহুলা মা, এই বেহুলা, আরে এই যাচ্ছে বেহুলা। মা গো, আমাদের ননদিনী আর বুঝি আসবে না। না মা,
অমর কথা বলিস বৌমা, এ কি বললে তুমি?
মা, মা গো,
অমর কথা বলো না বৌমা, অমর কথা বলো না।
বাবা,
বৌমা,
আমাদের এই ননদিনী আর কোনোদিন আসবে না বুঝি।
বৌমা, তুমি অমনি কথা বলো না।
বৌমা,
আজ শুভ দিনে তোমরা নয়ন পরিষ্কার করো।
কাকে?
বৌমা,
মা, বাবা,
আজ আমাদের বেহুলা বিদায় নিয়ে চলে গেল ওই জানি না
না
তবে ঋষি প্রভাত হতে না হতে আমার জাতক অতকে পাঠিয়ে দিব।
ঠিক বলেছ, ঠিক বলেছ মেনকা।
আমার জামতা আমার বেহুলাকে আনার জন্য।
মা গো, সত্যি বলেছ মা, আমাদের এই ননদিকে আমি হয়তো 10 মাস 10 দিইনি, এই গর্ভে ধারণ করিনি, কিন্তু ছোট থেকে লালন পালন করে বড় করেছি মা গো তোমাদের মতো।
হ্যাঁ সত্যি বলেছ বেহুলা।
কিন্তু আমার মনে কি বলে মা জানো,
কি বলে?
আমাদের এই বেহুলা আর বুঝি আসবে না গো।
না
অমনি কথা বলো না বৌমা, অমনি কথা আরে বলো না
বাবা, উড়ে গেল গো
বৌমা।
খাঁচার পাখি, ফিরিবে না আর জানি গো।
বৌমা,
ও ফিরিবে না আর জানি গো।
না বৌমা, না, কথা বলো না।
বাবা, মা, বাবা, মা, মা, ভেঙে পড়ো না মা, মা, আর বুঝি আসবে না, আর আসবে না মা। যারি জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। মা মা গো, যারি জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া দিল কাল বৈশাখীর ঝড়। উড়ে গেল গো খাঁচার পাখি, ফিরবে না আর জানি গো, ফিরবে না আর জানি গো। বাবা কোথায় গেল তুমি? মা গো, মা, ছোট থেকে বড় করলাম এই রাজপ্রাসাদে, আজ বেহুলা চলে গেল আমাদের ছেড়ে। কষ্ট পেলে 10 মাস 10 দিন গর্ভে ধরে, সেই বেহুলা চলে গেল তোমাকে ছেড়ে। উড়ে গেল গো খাঁচার পাখি, ফিরবে না আর জানি গো, ফিরবে না আর জানি গো, ফিরবে না আর জানি গো, ফিরবে না আর জানি গো।